এটা সবচেয়ে পরে জিনিস।
কেন কিতা
Zero one three two zero
বাবা ইনো এক ফ্যামিলি নি তোমরা বাচ্চা নিও বাচ্চা
double one double seven eight six, O C Osmaninagar. আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে মেসেজ হচ্ছে, আপনারা হাওরবাসী, আপনারা এটা পুরানো, আপনারা অভিজ্ঞতা আছে, আপনারা জানেন, তারপরও একটু মনে করিয়ে দেওয়া, পানি যতক্ষণ পর্যন্ত আপনাদের যে বিপদ সীমানার নিচে নেমে না যাবে ততক্ষণ পর্যন্ত আপনারা সবসময় সচেতন থাকবেন এবং এই যে আশেপাশে সবার সাথে যোগাযোগ করে আশেপাশে নৌকা রাখবেন এবং সবসময় চেষ্টা করবেন বিশুদ্ধ পানিটা, বিশুদ্ধ পানি বলতে পানিটারে সিদ্ধ করে খাবেন। আপনাদের যে পানিটা আছে এটারে একেবারে অনেক গরম পানিতে, অনেক টেম্পারেচারে পানিতে ফুটাইয়া এবং এটা ঠান্ডা করার পরবর্তীতে পানিটা খাবেন, কারণ পানিবাহিত রোগ আছে আশি প্রকারের। আপনাদের যদি এই বিশুদ্ধ পানি পান না করেন যে কোনো ধরনের রোগ ব্যাধি হয়ে যেতে পারে। তা আমি আপনাদেরকে অনুরোধ করছি।
ওগো ভাই ইও আছে নি সাদা আছে নি সাদা একটু সাদা দাও সাদা শুন
আসেনি, দাও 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 তো সকাল তো একটু শোনা সাদা
ভাই ব্যাক করো, ব্যাক করো। হ্যাঁ ভাই, ভাই আমার গোয়া দেন না থাকলে এটা
বানো বানা দাইনো।
বানাইয়া আনা লাগতো না রে বা, বাটাটা লই আইতো গো।
হ্যালো।
ও মুরব্বী, আপনার নামটা কিতা?
সঠিক।
আজু হারমিয়ানি।
সঠিক সঠিক।
মিয়া কিতা হাম করা?
আচ্ছা এখন তো বলে সাহেব আপনার কিন্তু ফরজ হয়ে গেছে বাড়ি
হ্যাঁ
হ্যাঁ।
যাওয়ার নাইলে গাইলিব তারা।
কিতা হাম করা?
তো দিতে দিব।
কোন হাম নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে আমাদেরকে ওই বাড়ির লোকজন ওখানে যাবো।
ও ও দুইবারে যাওয়া লাগবে তো।
ও ওইটা তো ফ্রন্ট সাইড আছে, সমস্যা
এক বুঝে না, আমার বুঝে না ভাই।
ওই যে কার্যক্রম শুরু হইলে দিবি।
পারলাম না রে।
এই ছবি উঠাইস না রে ভাই, ছোট ছবি ওঠা। এই যে বন্যা বানবাসী আমরা।
দাঁড়ান, আপনি এইভাবে দাঁড়ান, আপনার ছবি তুলে দিচ্ছি।
ছেলে মেয়ে কয়জন আপনার? হারুয়া চাচা, ছেলে মেয়ে কয়টা আপনার? ফুয়া ফুরি দুই মেয়ে। ফুরি কি কিতা করে, পড়ালেখা করে নিবা? হ্যাঁ দুইটা বেলাই দিয়েছে, বিয়ে দিয়ে লাইছো, ভালো। বিয়া কি এনে দিছ নি উসমানীনগর দিছ না অন্য কোথাও?
এখন তো যেভাবে বলতেছে পানি উঠা সম্ভব খুব বেশি।
অসুবিধা নাই, আপনারা এই যে নৌকা আছে, এই নৌকার সাথে কথা যোগাযোগ করে আপনারা স্থলবন্দরে চলে আসবেন। আপনাদের শুকনা খাবার দাবার যেটা যেটা আছে ঘরের যতটুকু পারেন নিরাপদ রাখা আপনারা ওদিকে চলে আসবেন। কোন জায়গা।